নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশনাল চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব জিকের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, প্রথম পুরস্কার জয়ী ভারতীয়দের নিয়ে। এই টপিকটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর এই টপিক থেকে একটা বা দুটো প্রশ্ন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা অনায়াসে এসে থাকে, সেহেতু তোমরা এই টপিকটা খুব ভালোভাবে রেডি করে নেবে। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, সবার প্রথম পুরস্কার প্রথম ভারতরত্ন পানকে খুব ভালোভাবে মনে রাখবে, প্রথম ভারতরত্ন পান রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। খুব ভালোভাবে মনে রাখবে, প্রথম ভারতরত্ন পান চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট দেখো, রাষ্ট্রপতি হিসেবে প্রথম ভারতরত্ন পান রাধাকৃষ্ণান। নেক্সট দেখো, মরণোত্তর প্রথম ভারতরত্ন কে পান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব ভালোভাবে মনে রাখবে, লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট দেখো, বৈজ্ঞানিক হিসেবে প্রথমে ভারতরত্ন পান সিভি রামান। সিভি রামান বৈজ্ঞানিক হিসেবে প্রথমে ভারতরত্ন পান। নেক্সট দেখো, শিল্পপতি হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? J R D tata. খুব ভালোভাবে মনে রাখবে, শিল্পপতি হিসেবে প্রথম ভারতরত্ন পান জে আর ডি টাটা। নেক্সট দেখো, মহিলা হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? ইন্দিরা গান্ধী। নেক্সট দেখো, খেলোয়াড় হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? সচিন তেন্ডুলকর। দেখো, এগুলো গেল ভারতরত্ন। এবার আসছে জ্ঞানপীঠ পুরস্কার। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? জি শঙ্করা কুরুপ। খুব ভালোভাবে মনে রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? জি শঙ্করা কুরুপ। নেক্সট দেখো, মহিলা হিসেবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? আশাপূর্ণা দেবী। মহিলা হিসেবে প্রথম পেয়েছেন আশাপূর্ণা দেবী, আর প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে জি শঙ্করা কুরুপ। নেক্সট দেখো, প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান আর কে নারায়ণ। মহিলা হিসেবে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান অমৃতা প্রীতম। নেক্সট দেখো, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান বিশ্বনাথন আনন্দ। খুব ভালো মনে রাখবে, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান বিশ্বনাথন আনন্দ। নেক্সট দেখো, মহিলা হিসেবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন কে পান? কর্ণম মালেশ্বরী। খুব ভালো মনে রাখবে, মহিলা হিসেবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান কর্ণম মালেশ্বরী। নেক্সট দেখো, প্রথম ধ্যানচাঁদ পুরস্কার কে পান? শাহুরাজ বিরাজদার, অশোক দিবান, অপর্ণা ঘোষ, তিনজন পেয়েছিলেন। খুব ভালো মনে রাখবে, প্রথম ধ্যানচাঁদ পুরস্কার তিনজন পেয়েছিলেন, শাহুরাজ বিরাজদার, অশোক দিবান, অপর্ণা ঘোষ। নেক্সট দেখো, ক্রিকেটার হিসেবে প্রথম অর্জুন পুরস্কার কে পান? সালিম দুরানি। খুব ভালো মনে রাখবে, সালিম দুরানি প্রথম ক্রিকেটার হিসেবে অর্জুন পুরস্কার পান। নেক্সট দেখো, প্রথম পরমবীর চক্র পান কে? সোমনাথ শর্মা। প্রথম পরমবীর চক্র পান সোমনাথ শর্মা। নেক্সট দেখো, প্রথম অশোক চক্র কে পান? বাচিত্তার সিং, নায়ক নরবাহাদুর থাপা। খুব ভালোভাবে মনে রাখবেন। নেক্সট দেখো, মহিলা হিসেবে প্রথম অশোক চক্র কে পান? নীরজা ভানাট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে, মহিলা হিসেবে প্রথম অশোক চক্র পান নীরজা ভানাট। নেক্সট দেখো, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? দেবিকা রানী। খুব ভালোভাবে রেডি করবে, এবছরের পরীক্ষার জন্য দাদা সাহেব ফালকেটা খুবই ইম্পর্টেন্ট। আর দাদা সাহেব ফালকের ভিডিওটা যদি তোমরা এখনও আমার চ্যানেলে না দেখে থাকো তাহলে গিয়ে ভিজিট করে দেখে নাও দাদা সাহেব ফালকের ভিডিওটা। আমি আশা করছি দাদা সাহেব ফালকের ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে পুরোপুরি খুঁটিনাটি সমস্ত তথ্য তোমরা দাদা সাহেব ফালকে পুরস্কার সম্পর্কে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো, প্রথম ভারতীয় নোবেল জয়ী। প্রথম ভারতীয় নোবেল জয়ী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া।
প্রথম ভারতীয় মিস ইউনিভার্স সুস্মিতা সেন। তাহলে খুব ভালো মনে রাখবে, প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া আর মিস ইউনিভার্স সুস্মিতা সেন। আর প্রথম অস্কার জয়ী ভারতীয় ভানু আঠাইয়া। দেখো, এখানে আমি তোমাদের সাথে প্রথম পুরস্কার জয়ী ভারতীয়দের নিয়ে তালিকাটি বিস্তৃত হয় তোমাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তৃতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website dr monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।